হিন্দুস্তানে হিন্দুকে খুন করবে। ও গাজা শেষ হয়েছে, ইসরায়েল শেষ করেছে, আমরাও শেষ করব। মোদির শিষ্য আছি, মোদির বাচ্চা আমরা।
আমার হাজবেন্ড বিজেপিকে খুব সাপোর্ট করতেছে।
নাম নিশান মিটাবো। পলিটিক্স ছেড়ে দেন, হিন্দু বলে মেরেছে।
চিন্তা করা যায়, যেই ব্যক্তি এই কথাগুলো বলছেন তিনি হচ্ছেন ভারতের বর্তমান ক্ষমতাসীন বিজেপি পার্টির পশ্চিমবঙ্গের দলীয় প্রধান এবং বিরোধী দলীয় নেতা। তিনি কাশ্মীরে যে ঘটনা ঘটছে, কাশ্মীরে যে সন্ত্রাসী হামলা হয়েছে, কখনোই কোনো সন্ত্রাসী হামলা, কোনো মানুষকে হত্যাযজ্ঞের ঘটনা কখনোই কাম্য নয় এবং সেটা দুঃখজনক। কিন্তু যেই ঘটনা ঘটছে সেই ঘটনার জন্য সমস্ত বা মানে স্পেসিফিক মুসলমানদেরকে দায়ী করে তিনি বলতেছে যে যে ইসরায়েল যেভাবে ফিলিস্তিনিতে গণহত্যা করাচ্ছে, ভারতে তারা সেরকম করবে, বা ভারতের মুসলমানদেরকে একটা চাপে রাখার মতো করে একটা থ্রেট দিয়ে দিল আর কি সে। তো এই কাজটা ভারতের যে বর্তমান যে বিজেপি পার্টি, ক্ষমতাসীন বিজেপি পার্টি, এটা সবসময় করে। তারা চেষ্টা করে ভারতের যে কোনো ঘটনাকে একটা সাম্প্রদায়িক রূপ দেওয়ার, এবং সাম্প্রদায়িক রূপ দেওয়ার মাধ্যমে একটা রাজনৈতিক একটা মানে কি বলে সুবিধা আদায় করে নেওয়ার। এখন এই যে এমন সময় এই ঘটনাটা ঘটছে যখন ভারতে মুসলিম বিরোধী একটা আইন পাশ হয়েছে, ওয়াকফ বিল। এই আইনের বিপক্ষে হচ্ছে ভারতের সাধারণ মুসলমান জনগণ যারা আছে তারা আন্দোলন করতেছে যে আমরা এই আইন মানি না, যেহেতু এটা আমাদের বিরুদ্ধে গেছে, এটা বাতিল করতে হবে বা প্রত্যাহার করতে হবে। তো এই সময় এই একটা ঘটনা ঘটে গেল হচ্ছে কাশ্মীরে, যে মুসলমানদের, মুসলমান টেররিস্ট বলা হচ্ছে, মুসলমান টেররিস্টদের মাধ্যমে হিন্দু মানুষকে হত্যা করা হয়েছে। এবং এই ঘটনাটা এখানে ভারতের বিভিন্ন গণমাধ্যমে প্রশ্ন করতেছে যে এই এমন সময় এই ঘটনাটা ঘটলো এবং এই ঘটনা কিভাবে ঘটলো, যেখানে কাশ্মীর, কাশ্মীরের যে জায়গাতে এই ঘটনা ঘটছে, কাশ্মীর ভারতের এমন একটা জায়গা যেটা ডিপলি মিলিটারাইজ, এখানে বিশ গজ পর পর সেনাবাহিনী থাকে, এরকম অবস্থা থাকে। তো সেই জায়গাতে বিশ গজ পর পর যেখানে সেনাবাহিনী থাকে সেখানে কোনো গোয়েন্দা তথ্য পাইল না ভারত, বা এটা প্রতিকার করতে পারলো না, বা হামলাকারী কোনো সন্ত্রাসীকে ধরতেও পারলো না। এবং বলা হচ্ছে যে এই হামলার যে ধরন, জঙ্গিরা কখনো এইভাবে করে, জঙ্গিরা দীর্ঘ পরিকল্পনা করে হচ্ছে হামলা করে। কিন্তু এখানে বলা হচ্ছে যে জঙ্গিরা আইসা বলতেছে কে মুসলমান কে হিন্দু, যারা হিন্দু হলে গুলি করতেছে, মুসলমান হলে করতেছে না, পুরুষ হলে গুলি করতেছে, নারী হলে করতেছে না। এইভাবে কোনো জঙ্গি হামলা বা সন্ত্রাসী হামলার ঘটনা আমরা ঘটছে বলে শুনি নাই। তো এইটাকে অনেকে বলা হচ্ছে যে ভারতের যে ওয়াকফ বিল নিয়ে যে মুসলমানরা যে মাঠে আছে বা মুসলমানরা যে ওয়াকফ বিল পাশের বিরোধিতা করতেছে সেটা যেন ঢাকা পড়ে এবং সেটার জন্য যেন মুসলমানরা কথা বলতে সাহস না পায়, সেই জন্যই হয়তোবা মোদী সরকার, মানে আমরা দেখেছি যে ভারতের যেই বর্তমান বিজেপি, যে রুলিং বিজেপি পার্টি আছে, তারা অত্যন্ত কি বলে চতুর। বিভিন্ন সময় এমন দেখা যাচ্ছে নির্বাচনের আগে এমন একটা ঘটনা ঘটাচ্ছে যেই ঘটনার ফলাফলটা হচ্ছে তাদের পক্ষে চলে যাচ্ছে। তো আবার দেখা গেছে যে তাদের মধ্যে একটা রাজনৈতিক টানাপোড়েন চলতেছে, দেশের মধ্যে একটা মানে যেমন এই ঘটনা যদি আমরা বলি, সারা দেশে মুসলমানরা ঐক্যবদ্ধভাবে হচ্ছে ওয়াকফ বিলের বিরোধিতা করতেছে। সেই জায়গাতে বলা হচ্ছে যে মুসলমান সন্ত্রাসীরা এই ঘটনা ঘটেছে, হিন্দুদেরকে মারছে, তখন এখন তো মুসলমানরা সবাই চাপের মধ্যে আছে। তো এই বিজেপি সরকার অত চতুর এবং চতুরতার সহিত সে দুই হাজার চোদ্দ সাল থেকে ক্ষমতায় আসার পর থেকে এখন পর্যন্ত এমন এমন ঘটনা ঘটছে এবং এই ঘটনাগুলোর এমন এমন রূপ দেওয়া হয়েছে যে সবগুলি মুসলমানদের এগেনস্টে গেছে। তো এটা হচ্ছে ভারতের যে মাইনরিটিদের অবস্থা, যে শুভেন্দু অধিকারী যে কথা বললো, এটা ভারতের যোগী আদিত্যনাথ, নরেন্দ্র মোদী, তারা সবাই, অমিত শাহ, সবাই মুসলিম বিরোধী কথা একদম ওপেনলি বলে থাকে। কিন্তু এই ভারতই হচ্ছে বাংলাদেশকে মানে ক্ষণে ক্ষণে সময়ে সময়ে সংখ্যালঘুদের নিরাপত্তা দেয়া, সংখ্যালঘুরা কেন ভালো নাই, এই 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 বিষয়গুলো বাংলাদেশকে সবক দেয়। যদিও বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান অত্যন্ত সম্প্রীতির সহিত বসবাস করে, দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটতে পারে, কিন্তু এই বাংলাদেশকেই হচ্ছে ভারত সারা বছর সবক দেয় যে আপনার বাংলাদেশে সংখ্যালঘুরা ভালো নাই, বাংলাদেশ সংখ্যালঘুদের কেন সমস্যা হচ্ছে। কিন্তু ভারতে আমরা প্রতিনিয়তই শুনি মুসলমানদের মসজিদে আগুন দেওয়া হয়েছে, মসজিদে হামলা করা হয়েছে, বা গরুর মাংস নিয়ে এক বাড়ি থেকে আরেক বাড়িতে যাইতে গিয়ে হামলার শিকার হয়ে মানুষ মারা গেছে। এবং শুভেন্দু অধিকারী তো থ্রেডই করে ফেললো যে ইসরায়েল যা করছে ফিলিস্তিনে, আমরা তা করবো ভারতে। তো সেই ভারতই আমাদেরকে হচ্ছে সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়ার সবক দেয়।